হাই বন্ধুরা, আমরা সুন্দর কালো লম্বা চুল আমরা প্রত্যেকেই পেতে চাই। আমাদের বিভিন্ন কারণের জন্য ঘন চুল, কালো চুল নানা সমস্যার জন্য উঠে যায়। মাথার খুশকির জন্য, মাথায় উকুন হলে, মাথায় চুলকালে গরমে, আবার অল্প বয়সে চুল পেকেও যায়। তো এই সমস্যার জন্য এই হার্বাল প্যাকটা ব্যবহার করলে আমাদের চুল অনেক গুণে বেড়ে যায়। তবে চলো শুরু করা যাক। এখানে আমি অ্যালোভেরা গাছের পাতা নিয়ে নিচ্ছি।
হ্যাঁ।
দেখো আমি এক টুকরো কেটে নিলাম পাতা। তো এবার পাতার মধ্যে যে হলুদ অংশটা থাকে সেই অংশটা বার করে ফেলে দেব। দেখো গাছে থেকে কেটে নিলাম একটা খণ্ড, পাতা কেটে নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ সাদা জেলির মতো অংশটা আর নিচে হলুদ অংশ।
না, হয়ে যাবে।
এবার দেখো এখানে আমি নিম পাতা নিয়ে নিয়েছি, গাছের টাটকা নিম পাতা। এবার দেখতেই পাচ্ছ পরিমাণ মতো আমি একটা ডালে কেটে নিয়েছি। এখানে নিয়েছি মেথি 2 চামচ, কালো জিরে 2 চামচ। আমি 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এই যে এবার পরিমাণ তোমরা বাড়িয়ে নিতে পারো, আমি 2 চামচ নিয়েছি। এখানে শিলনোড়া নিয়ে নিলাম। এবার এই শিলনোড়া ধুয়ে এই যে আমি নিম পাতা নিয়ে নিয়েছি, নিম পাতা বেটে নেব। নিম পাতা আর কালো জিরে মেথি। এবার দেখো বাটতে বাটতে আমি আবারও অ্যালোভেরার গাছটা দেখে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের বাড়িতে যদি না থাকে অনেক উপকার দেবে, তোমরা লাগাবে। এবার দেখো আমি এই অ্যালোভেরা থেকে জেলিটা মানে জেলটা কি করে বার করে নিচ্ছি তোমরা দেখতে থাকো। এবার আমি জেলটা বার করে নিচ্ছি। আর যে নিম পাতাটা বেটে নিলাম সেই নিম পাতার শিলের জলটা নিয়ে নিয়েছি, সবুজ অংশ তোমরা দেখতে পাচ্ছ। এবার এই জেলিটা আমি নিয়ে নিলাম, সাদা অংশটা অ্যালোভেরার পাতার। এবার দেখো আমার পুরোটা নেওয়া হয়ে গেল। এই জেলিটা বার করে এই যে তো ঘন মাথায় যে টাক পড়ে যায়, চুল উঠে যাচ্ছে, এবার দেখো পুরোটা বেটে নিয়ে নিলাম। তো তোমরা এই মিশ্রণটা, এই হার্বাল বাড়িতেই তৈরি হয়ে যাবে। এই হার্বাল প্যাকটা তোমরা বাড়িতে বানিয়ে এই মাথার মধ্যে লাগাবে, দেখবে সপ্তাহে 2 থেকে 3 দিন লাগাবে মাত্র, চুল পড়া বন্ধ হবে। এই যাদের চুল উঠে গেছে তাদের চুল গজাবে, আবার যাদের চুল ওঠেনি বা টাক পড়েনি বা টাক পড়েছে তাদেরও চুল গজাবে। তা তোমরা এই প্যাকটা ব্যবহার করতে পারো বা লাগাতে পারো, দেখবে খুব উপকার পাবে। তো এর সাথে এই ঘরোয়া হার্বাল প্যাকটা তোমরা যদি লাগাতে পারো তাহলে দেখবে চুল লম্বা ঘন কালো হবে। অনেক সময় চুলের গ্রোথ কমে যায়, সেটা বাড়বে, চুল সিল্কি হবে। যাদের অনেকের দেখবে চুল মোটা, গোড়াটা মোটা বা চুল মোটা, সেই চুলটা নরম হবে।
এই হার্বাল প্যাকটা লাগালে। তো দেখো এবার ওই নিম পাতার সঙ্গে পুরো আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে দেখো অনেকটাই মিশেছে, আর জেলিটা অনেকটা অনেকটা আঠার মতো। তো এই জেলিটাকে বেশ পাতার এই পেস্ট পাতাটা বেটে নিলাম, এই পাতার সাথে বেশ একটু মানে গুটিয়ে ঘেঁটে নিতে হবে, ঘেঁটে একেবারে মিশ্রণটা মিশে যাবে। দেখো অনেকটা আয়ত্তে নিয়ে এসেছি, মিশে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো একেবারে চলে এসেছে। এর মধ্যে আবারও ওই জেলিটা দিয়ে নিলাম। জেলিটা আস্তে আস্তে দিয়ে নিয়ে ওইটা মানে ফেটে নেওয়ার মতন নিয়ে নিলাম। দেখো অনেকটা মিশে গেছে। এখানে আমি নেহার তেল নিয়ে নিয়েছি। দেখো এবার এর মধ্যে তেল দিয়ে নেব, দেখতেই পাচ্ছ। এবার পরিমাণ তেল দিয়ে নেবে 1 চামচ বা 2 চামচ, মানে তোমরা কতটা কতজন লাগাবে সেই হিসাবে তেলটা দিয়ে নেবে। তো আমি এখান থেকে 3 থেকে 4 চামচ তেলটা নিয়ে নিয়েছি। চুলটা একেবারে সিল্কি হবে, আর চুলটা তো উঠবেই না, ঘন হবে, আর চুলের গ্রোথটাও বাড়বে। তো এইভাবে তোমরা বাড়িতে একবার অন্ততপক্ষে এই চুলে লাগিয়ে নেবে। চুলের মাঝখানে টাক পড়ে যায়, দেখতে পাচ্ছ চুলের মাঝখানটায় কতটা টাক সাদা হয়ে গেছে। এইভাবে সপ্তাহে 2 থেকে 3 দিন লাগালে পুরো চুল গজাবে, চুল উঠে যাবে না, চুলের পাকটা ধরবে না। তো তোমরা কে কে ব্যবহার করবে তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে তার সাথে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। দেখো এই যে প্যাকটা বানানো হলো, এই প্যাকটা পুরো কিভাবে লাগানো হচ্ছে দেখতে পাচ্ছ। তোমরা যেভাবে মেহেন্দি লাগাও ঠিক সেইভাবে দেখো এইভাবে পুরো চুলের সাথে গোড়ায় গোড়ায় লাগিয়ে নিতে হবে। তো বন্ধুদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না প্লিজ। এই হার্বাল টোটকাটা যদি ভালো লেগে থাকে তোমরা বাড়িতে 2 থেকে 3 দিন লাগাতে পারবে সপ্তাহে, চুল পড়া বন্ধ হবে। আর ঘরোয়া এই টোটকাটা খুব উপকার দেবে। তো আজকের মতো এইভাবে তোমরা চুলের গোড়ায় লাগাবে, লাগিয়ে আধ ঘন্টা কি 1 ঘন্টা রাখবে, দেখবে অসম্ভব ভালো, তোমরা খুবই উপকার পাবে। তোমরা 15 থেকে 20 দিন লাগাও বা এক সপ্তাহে 2 থেকে 3 দিন লাগাও, দেখো তোমাদের চুলের পরিবর্তন অতি অবশ্যই হবে। তো হলে পরে তোমরা ফিডব্যাক দেবে, ফিডব্যাক দিতে ভুলবে না। বন্ধুরা আজকের মতো আসি।